নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায় এবং আজকে আমাদের আলোচনার শীর্ষক বাংলাদেশ, প্রফেসর ইউনূস, নির্বাচন এবং পদত্যাগ। প্রথমেই বলে রাখি, একজন সাংবাদিক হিসেবে যেভাবে চীনের বাণিজ্য, ট্রাম্পের দাদাগিরি, পুটিন জেলেনস্কি আলোচনা বা ভারত পাক সংঘাত নিয়ে কথা বলি, তেমনভাবেই বাংলাদেশ নিয়েও কথা বলার অধিকার আমার আছে। আরও আছে কারণ আমি একজন বাঙালি, আছে কারণ আমার জীবদ্দশায় এই দেশকে গড়ে উঠতে দেখেছি আমি, জন্ম নিতে দেখেছি আমি। একাত্তরে দেখেছি এই দেশ স্বাধীন হোক, মুক্তিযোদ্ধারা জয়ী হোক, রাজাকার আলবদর আল সামসদের দল নিপাত যাক, এই কামনা আমার বাবা কাকারা করছেন। হ্যাঁ, এই সব মিলিয়েই বাংলাদেশ নিয়ে কথা বলার অধিকার আমার আছে। দু নম্বর কথা হলো, বাংলাদেশ এক স্বাধীন দেশ, সে দেশের রাষ্ট্রনীতি কেমন হবে, কি হওয়া উচিত তা নির্ধারণ করার অধিকার বাংলাদেশের মানুষ ছাড়া আর কারোর থাকার কথা নয়। না ভারত, না আমেরিকা, না চীন, কারোর এই অধিকার নেই। যদি কেউ তা করে করে তবে তা হলো বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর আঘাত, আক্রমণ। কাজেই আমার আলোচনা যা হচ্ছে, যা চলছে, তার ফলে কি কি হতে পারে, তা নিয়ে কেমন হওয়া উচিত তা আমি বলবো না, বলা উচিত নয়। যা হচ্ছে তা নিয়েই আমি কথা বলছি। তিন নম্বর কথা হলো, একজন শিক্ষিত সুস্থ সমাজের মানুষ হিসেবে আমি আমার বক্তব্য রাখব, যা নিয়ে আপনার দ্বিমত থাকতেই পারে, আপনি একমত নাই হতে পারেন, তার জন্যে অপশব্দের ব্যবহার কেন করবেন? বাংলাদেশ ইউটিউবারদের এক অংশ যেভাবে অপশব্দের প্রয়োগ করছেন তা খুব শিগগিরই নিজেদের ঘরেও শুনতে পাবেন। আটকান, সময় থাকতে আটকান। তর্ক হোক, বিতর্ক হোক, মাও সেতুং বলেছিলেন শত ফুল বিকশিত হোক। এবার আলোচনাতে আসি। বাংলাদেশ সামান্য কিছু হলেই বাংলাদেশে ভারতের মিডিয়াতে ফেক নিউজের এক ছড়াছড়ি শুরু হয়ে যায়, মিসাইল ছুটছে। গত পরশু থেকে আমি শুনেই যাচ্ছি প্রফেসর ইউনূস পদত্যাগ করেছেন, পালাতে চাইছেন, ঢাকার রাস্তায় সেনা টহল, বিমানবন্দরের পাহারায় ওয়াকারের সেনা, ইত্যাদি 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 ইত্যাদি।
বার পাঁচেক ছয়েক বিভিন্ন লোকজন, বাংলাদেশের সাংবাদিক, বাংলাদেশের রাজনৈতিক নেতা, তাদের সঙ্গে কথাবার্তা বলেছি। এখানে সেই ফেক নিউজ সামলানোই মুশকিল। আসলে মানুষ যা চায় তা না হলে সেই চাওয়াটাকে বাতাসে ভাসিয়ে দেয়, এও তেমন এক ব্যাপার। ভারতের সরকার শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে, হ্যাঁ এবং না, কারণ এ নিয়ে কোনো ঘোষণাও নেই, আবার দেওয়া হয়নি তাও বলেনি। অত্যন্ত খারাপ একটা স্টান্স, অত্যন্ত খারাপ একটা কূটনৈতিক চাল দিয়েছে এই মোদী সরকার। মানে হাসিনা এখনো এক ব্যবহারযোগ্য রাজনৈতিক মুখ। বিশ্ব রাজনীতিতে এমন অনেক মুখের ব্যবহারযোগ্যতা থাকলে তাকে টিকিয়ে রাখা হয়, না হলে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। তো সেই রাজনীতির অঙ্গ হিসেবেই ভারতের মেইন স্ট্রিম মিডিয়া ক্রমাগত ইউনূস সাহেবের পদত্যাগ চায়। আর এবারে তো ইউনূস সাহেব নিজেই বলে ফেলেছেন আমি পদত্যাগ করতে চাই, কাজেই তা আপাতত ব্রেকিং নিউজের খাদ্য। ঠিক এই মুহূর্তে দুটো কথা শোনা যাচ্ছে। এক, সেনাবাহিনীর সঙ্গে তত্ত্বাবধায়ক সরকারের বা অন্তর্বর্তীকালীন সরকার যাই বলুন, তার একটা ভালো রকম সংঘাত দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে। দুই, ইউনূস সাহেবের পদত্যাগের ইচ্ছে। এই দুটো বিষয়, আসুন এই দুটো বিষয়কে দেখা যাক। বাংলাদেশের সেনাবাহিনী সেই উনিশশো নব্বই এর পর থেকে রাজনীতিতে প্রত্যক্ষভাবে মাথা গলায়নি। পাকিস্তান যেমন রাজনৈতিক ব্যবস্থাটাকেই চালায় পাকিস্তানে সেদেশের সেনাবাহিনী, বাংলাদেশে তেমনটা বর্তমানে কিন্তু নয়। কিন্তু সেনাবাহিনীর একটা নিজস্ব কণ্ঠস্বরও আছে বাংলাদেশের, বারে বারে তা কিন্তু সামনে এসেছে। যে সময় মুক্তিযুদ্ধ হচ্ছিল সেই সময় সামরিক কাঠামোর মধ্যে এর উপাদানটা লুকিয়ে রয়েছে। সেই মুক্তিযোদ্ধাদের মধ্যে তিন ধরনের যোদ্ধারা ছিলেন। এক, পাকিস্তান আর্মিতেই ট্রেনিং নেওয়া আর্মি অফিসাররা, যারা বিদ্রোহ করে মুক্তিযোদ্ধাদের পেছনে এসে দাঁড়িয়েছিলেন বা নেতৃত্ব দিয়েছিলেন বা দেশের স্বাধীনতার জন্য লড়েছিলেন, জিয়াউর রহমান তাদের অন্যতম ছিলেন। দুই, দেশের মুক্তিকামী মানুষজন যারা সামরিক ট্রেনিং নিয়ে যুদ্ধে যোগ দিয়েছিলেন। তিন, আওয়ামী লীগ কর্মী এবং সমর্থকরা। একাত্তরে দেশ স্বাধীন হওয়ার পর থেকেই এই তিন অংশের মধ্যে এক দ্বন্দ্ব ছিল, কিন্তু মুজিব হত্যার পরে মূলত এই সাবেক সেনাকর্মীরাই বাংলাদেশের সামরিক বাহিনীর নিয়ন্ত্রণ নিয়েছেন। তার পরের প্রজন্ম সেই ঐতিহ্যই বহন করে চলেছে, যেখানে সামরিক বাহিনীর রাজনীতি বিবর্জিত নয়, সামরিক বাহিনীর রাজনৈতিক আকাঙ্ক্ষাও আছে। কিন্তু পাকিস্তানে যেরকম এক সম্পূর্ণ নিয়ন্ত্রণ তা বাংলাদেশে নেই, কিন্তু হবার অবকাশ আছে বই কি। সেই সেনাবাহিনীর সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের সংঘাত, যার জন্য এত গুরুত্বপূর্ণ।
এর আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছিলেন যে ইনাফ is enough, এরকম বরদাস্ত করা হবে না, আমরা ব্যারাকে ফিরতে চাই। দু হাজার পঁচিশে পঁচিশ ফেব্রুয়ারি তিনি এই কথাগুলো বলছেন। পিলখানা সংগঠিত বিডিআর বিদ্রোহ সবার মনে আছে, দু হাজার নয়ের পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি তার একটা স্মরণ অনুষ্ঠানে। আসলে জুলাই অভ্যুত্থান বা জুলাই বিপ্লব যাই বলুন না কেন, তারপর দেশ চেয়েছিল এক, শান্তি উন্নয়ন, দুই, এক স্থিতিশীল সরকার, তিন, নির্বাচিত গণতান্ত্রিক সরকার। কিন্তু এক অভ্যুত্থান অনেক সহজ, এক অসম্ভব স্বৈরতান্ত্রিক কাঠামোকে ভেঙে এক নতুন ব্যবস্থা তৈরি করা, সেটা মুখের কথা নয়। সেই ফরাসি বিপ্লবের প্রতিটা পর্ব দেখার পরেই কার্ল মার্কস বলেছিলেন, এক সংগঠিত রাজনৈতিক শক্তি ছাড়া কাঠামো বদল অসম্ভব। এখানে সংগঠন তো ছিলই না, বিভিন্ন স্ববিরোধী রাজনৈতিক শক্তি এক মঞ্চে এসে শেখ হাসিনার শাসনের বিরোধিতা করেছিলেন মাত্র, কিন্তু তাকে বদলে এক কাঠামো তৈরির কোনো পরিকল্পনা তাদের ছিল না। ইনফ্যাক্ট তারা এত তাড়াতাড়ি এত এক বদল তারাও আশা করেননি। কাজেই দেশ জুড়ে খুদে নবাবের জন্ম হয়েছে বিভিন্ন জায়গায়, একশো মত, একশো রকমের আকাঙ্ক্ষা, স্বাভাবিকভাবেই তার মধ্যে ব্যক্তিগত আকাঙ্ক্ষাও আছে, সুযোগ সন্ধানীরা আছেন, পাল্টিবাজেরা আছেন। হাসিনার আমলে এমনকি দুর্নীতি চুরির দায়ে অভিযুক্তরাও, এধারে ওধারে পালিয়ে লুকিয়ে বসে থাকা শেয়াল হায়নারাও অভ্যুত্থানের মুখ হয়ে দাঁড়াচ্ছেন, দাঁড়িয়েছেন, দাঁড়ালেন। এবং ভারতের ভুল পররাষ্ট্রনীতির জন্য আরএসএস বিজেপির এক প্রবল হিন্দুত্ববাদের থেকেই বাংলাদেশে জন্ম নেয় এক প্রবল ভারত বিরোধী মনোভাব। সেটাও এই সুযোগে আরো সামনে আসে, কারণ শেখ হাসিনা আশ্রয় পেয়েছেন ভারতেই। তাই এই অভ্যুত্থানের প্রথম শর্ত ছিল শেখ হাসিনার স্বৈরাচার বিরোধিতা, তা হয়ে দাঁড়ালো এক মুজিব বিরোধিতা, একাত্তরের মুক্তিযুদ্ধ বিরোধিতা, দুই ভারত বিরোধিতা, তিন এক প্রচ্ছন্ন ধর্মীয় সমাবেশ যেখানে নতুন করে রাষ্ট্রকে আবার ইসলামের সঙ্গে আষ্টেপৃষ্ঠে জোড়ার কাজ শুরু হলো। এমন নয় যে দেশ বাংলাদেশ ধর্ম নিরপেক্ষ ছিল, এমন নয় যে দেশের ধর্ম ইসলাম ছিল না, কিন্তু তা আরো জোরের সঙ্গে বলাটাই শাহবাগের বিরুদ্ধে শাপলার সমর্থন এই হিসেবে দেখা শুরু হয়ে গেল। আর শেখ হাসিনা সরকারের পতনের পরে এর একটার সঙ্গেও জড়িয়েছিল না বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের সমৃদ্ধি, শান্তি। কাজেই এক মবক্রেসি চালু হয়ে গেল প্রায় প্রতিটা অঞ্চলে, প্রতিটা জায়গায়, যা সামাল দেবার কেউ নেই। এক অশান্তির পরে, সরকারের পতনের পরে মানুষ ভেবেছিল এবার শান্তি ফিরবে, কোথায় কি রোজ হাঙ্গামা, রোজ বিবৃতি, এবং প্রত্যেক শিবির থেকে এবারে তাদের পাউন্ড অফ ফ্লেশ চাই তারা জানিয়ে দিচ্ছেন। যে কোনো দিন আপনাদের বাংলাদেশের যে কোনো পত্রিকার যদি একটা ওই এখন তো এআই টুলস আছে, ফেলে দিন এবং বার করুন, প্রতিদিন ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম থেকে শুরু করে খুলনা থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের রোজ গন্ডগোল, প্রত্যেকের পাউন্ড অফ ফ্লেশ চাই, সেটা মাথায় রেখেই বিবৃতি দিয়ে যাচ্ছেন সবাই। নির্বাচন ছিল না হাসিনার আমলে, তো নির্বাচন চাই, কিন্তু কারা চান? কচি খোকা কুকুরাও জানেন যে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি বিরাটভাবে জিতবে, এগিয়ে আছে, বিশালভাবে এগিয়ে আছে। হ্যাঁ, নবগঠিত দলের নেতারাও জানেন সেটা, কাজেই তারা নির্বাচন নিয়ে স্পষ্ট কিছু বলার মতো জায়গাতে নেই। সেখানে সেনাপ্রধান বলছেন নির্বাচন চাই, অবিলম্বে নির্বাচন করুন, সংখ্যাগরিষ্ঠের সরকার দায়িত্ব নিক, সেনারা ব্যারাকে ফিরুক, কাহাতক সেনাবাহিনী রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণ করবে বা ওই ঢাবির আন্দোলন সামলাবে। সেনাপ্রধানের এই বক্তব্যের সঙ্গে স্বাভাবিকভাবেই মতপার্থক্য নয়, সংঘাত আছে ইউনূস সরকারের, কাজেই সংঘাতের সেটা একটা বড় বিষয়। দু নম্বর বিষয় হলো রাখাইন মানবিক করিডোর। বাংলাদেশের প্রায় সবাই ব্যাপারটা জানেন, এদেশের অনেকেই জানেন না, বিশেষ করে এই বাংলার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী, তিনি তো সব জায়গাতেই রোহিঙ্গা দেখেন। অবশ্য কিছু না বুঝে বিরোধী দলনেতা তো হওয়াই যায়, তা আমরা জানি। তো সে কথা থাক, এই রাখাইন করিডোর হলো বাংলাদেশের ক্ষেত্রে জাতিসংঘের তত্ত্বাবধানে মিয়ানমারের রাখাইন রাজ্যে, যেখানে বর্তমানে আরাকান আর্মি এবং মিয়ানমার জুন্টা সরকারের মধ্যে তীব্র সংঘাত চলছে, একেবারে লড়াই যুদ্ধ চলছে, সেই এলাকাতে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য বাংলাদেশের সীমান্ত বরাবরে একটা করিডোর যা স্থাপনের প্রস্তাব দিয়েছে জাতিসংঘ, কিন্তু পেছনে আদতে আমরা সবাই জানি সেটা মার্কিন যুক্তরাষ্ট্র। এখন জাতিসংঘ মনে করছে বাংলাদেশের স্থলপথই হলো রাখাইনের ত্রাণ সরবরাহের জন্য সবচেয়ে সহজ এবং কার্যকর রুট। এমনিতে খুব মানবিক শোনালেও এর পেছনে বেশ কিছু বড় রকমের সমস্যা আছে। এক, জাতীয় নিরাপত্তার ঝুঁকি। এই করিডোর বাংলাদেশের জাতীয় নিরাপত্তা ঝুঁকির কারণ হতেই পারে। কনফ্লিক্ট জোন, রাখাইন থেকে মাদক, অবৈধ অস্ত্র, মিয়ানমারের সশস্ত্র বাহিনীর সদস্যরা বাংলাদেশে প্রবেশ করতে পারে, এরকম আশঙ্কা থেকেই যাচ্ছে। অর্থাৎ পার্বত্য চট্টগ্রাম এলাকা জুড়ে বিরাট এলাকায় এক নতুন অশান্তি তৈরি হতে পারে। দুই, রোহিঙ্গাতে স্থায়ী বসবাস। এই করিডোরে সম্প্রতি যে রোহিঙ্গার সংকটের জন্য যে স্থায়ী সমাধান না করে একটা করিডোর দিয়ে দেওয়া হলো, সম্মতি দিয়ে দেওয়া হলো, তাহলে দীর্ঘমেয়াদী সময়ে রোহিঙ্গাদের বাংলাদেশে স্থায়ীভাবে থাকার বৈধতা তৈরি সম্ভাবনা হতে পারে। তারা বলতেই পারেন এখানে আমরা থাকব। তিন, ভূরাজনৈতিক প্রভাব, জিওপলিটিক্যাল এফেক্ট। এটা আঞ্চলিক রাজনীতিতে এবং বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থানে অনেক রকমের জটিলতা তৈরি করতে পারে। ধরুন আমেরিকা কিভাবে নাক গলাবে, কখন কোন চেহারা নেবে কেউ জানে না। মাথায় রাখুন, কদিন আগেই ট্রাম্প সাহেব বলেছেন বাংলাদেশ ওটা মিস্টার মোদি দেখে নেবেন, বাংলামি চলছে তো ওখানে।
আবার ধরুন বাংলাদেশকে এড়িয়ে ভারতের জাহাজ যাবে ওই অঞ্চলে যেখান থেকে ত্রিপুরা পর্যন্ত বিরাট রাস্তার প্রজেক্ট নিয়েছেন ভারত, ভারত সরকার, সেটাও ওই করিডোরের কাছে। এই বিষয়গুলো নতুন সমস্যা তৈরি করবে বলে অনেকের ধারণা। চার, অস্বীকৃত পক্ষগুলোর সঙ্গে সম্পর্ক। যেহেতু রাখাইন রাজ্যে মিয়ানমার জুন্টা সরকারের কোনো নিয়ন্ত্রণই নেই এবং বিদ্রোহী আরাকান আর্মি অঞ্চলটা নিয়ন্ত্রণ করছে, কিন্তু তারা তো কোনো স্থায়ী সরকার নয়, তারা দেশ নয়, তারা স্থায়ী কোনো সংগঠন নয়। তাদের সঙ্গে চুক্তির ভবিষ্যৎ কি আছে? তাদের সঙ্গে একটা চুক্তি হলো, সেই চুক্তি যে তারা ভাঙবেন না সেটা কে জানে? তাদের পরবর্তী নেতা এসে সেই চুক্তি মানবেন কে জানে? কিন্তু যেভাবেই হোক বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এই প্রস্তাবে সম্মতি দিয়েছেন বলে নিউ ইয়র্ক টাইমসের খবর, প্রথম আলোতে সেই কথা লেখা হয়েছে, ডেইলি মিররে সেই কথা লেখা হয়েছে। এই ঘটনায় এই দেশের সেনাপ্রধান, মানে বাংলাদেশের সেনাপ্রধান রেগে আগুন তেলে বেগুন। এক অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্ত নিতে পারে না, এই কথা তিনি বলেছেন এবং সেই জন্যেই আবার নির্বাচনের কথা উঠে আসছে। আর হ্যাঁ, নির্বাচন, হ্যাঁ নির্বাচন, না নির্বাচনে বাংলাদেশ বিভক্ত, যদিও নির্বাচনের পক্ষে স্বর বাড়ছে। এবারে আসুন প্রফেসর ইউনূসের কথায়। তিনি পদত্যাগ করতে চেয়েছেন, এটা গুজব তো নয়, বরং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নিজেই সেটা সাংবাদিকদের জানিয়েছেন। জানালেন কেন? খুব সোজা উত্তর হলো, সারা দেশে ছড়িয়ে পড়ুক প্রফেসর ইউনূস পদত্যাগ করতে চেয়েছেন, এই খবরটা ছড়ানোর জন্যই তো উনি তার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। ইউনূস সাহেব তো পদত্যাগ করেননি, তাহলে এই খবর ছড়ানোর পেছনে কারণ কি? কারণ খুব সোজা। হে আমার প্রিয় দেশবাসী, আপনারা হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে লড়লেন, আমরা ইউনূস সাহেবকে রাজি করিয়ে দায়িত্ব দিলাম। এখন উনি বলছেন ওনাকে কাজ করতে দেওয়া হচ্ছে না, ওনাকে রাজনৈতিক দলগুলো আটকে দিচ্ছে, আপনারা ইউনূস সাহেবের পেছনে, আমাদের পেছনে এসে দাঁড়ান। এই তো হলো মোদ্দা কথা। এটার সঙ্গে পদত্যাগে পদত্যাগ হচ্ছে কি এখানে একটা রাজনৈতিক চাল, একটা দাবার চাল, এই দিলাম, এবার আপনি লড়ুন। ইউনূস সাহেব পদত্যাগ করেননি, করবেনও না। ওনাকে সামনে রেখে এই নতুন দল বাংলাদেশ শাসন ক্ষমতায় আসতে চায়, এক নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে, সেটাই তারা বলেছেন এবং করছেন। সমস্যাটা কোথায়? সমস্যা অনেক। কেবল ইউনূস সাহেবের পদত্যাগ নয়, গত বেশ কিছুদিন ধরে বিভিন্ন উপদেষ্টার পদত্যাগ চাওয়া হচ্ছে। চাইছে বিএনপি, চাইছে নতুন ছাত্র দল, এনসিপি, সবাই সব্বার পদত্যাগ চাইছে, এ ওর ও তার। এদিকে জুলাই বিপ্লবের পরে নয় নয় করে আট মাস কেটে গেছে, মানুষ কি পেয়েছে? তাদের অভিজ্ঞতা কি বলছে? খেয়াল করে দেখুন, প্রথম মাস দুই তিন এই সরকার বিরোধী একটা কথাও মানুষ মেনে নেয়নি। একটা চ্যানেলে, একটা ফেসবুক, একটা সোশ্যাল মিডিয়া পোস্টে কোনো রকম বিরোধিতা কেউ মেনে নেয়নি। এই সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে একটা কথাও মানুষ বলেননি।
যে মানুষজন এই সরকারের কাজকর্ম নিয়ে এতদিন এতদিন কোনো কথা বলেনি, এখন সোশ্যাল মিডিয়াতে দেখে নিন তারা কিন্তু প্রশ্ন তুলছেন, চ্যানেলে দেখে নিন তারা কিন্তু প্রশ্ন তুলছেন, বিভিন্ন ইউটিউবার প্রশ্ন তুলছেন এবং ডিফেন্ডও হচ্ছে অন্য ধার থেকে। অর্থাৎ আগে ডিফেন্ড করার প্রশ্ন ছিল না, অ্যাকুইজিশনেরও প্রশ্ন ছিল না। এখন যে পাল্টা আপনাকে যে প্রশ্ন করছি আমি, যে আমি আপনার আপনি জবাব দিন এগুলো কেন হচ্ছে না, ইউনূস সাহেব জবাব দিন, এ ধরনের প্রশ্নই ছিল না। উপদেষ্টারা জবাব দিন কেন এটা হচ্ছে না, এগুলোও ছিল না, আবার ডিফেন্ড করাও ছিল না। প্রশ্ন উঠছে উপদেষ্টা নিয়োগ নিয়ে, প্রশ্ন উঠছে উপদেষ্টাদের কাজকর্ম নিয়ে, প্রশ্ন উঠছে মবক্রেসি নিয়ে, প্রশ্ন উঠছে বাণিজ্য নিয়ে, প্রশ্ন উঠছে সরকারের বহু সিদ্ধান্ত নিয়ে উঠছে, কারণ মানুষ এক অভ্যুত্থান করেই চেয়েছিল এমন কিছু যা বোধগম্য হয়, সাফ বোঝা যায়, ফারাক দেখা যায়। না, প্রফেসর ইউনূস সাহেব সেটা দিতে পারেননি। কাজেই এখানেও উঠছে নির্বাচনের কথা। ওই যে বললাম, নির্বাচন ছাড়াই এক নিরবিচ্ছিন্ন সরকার চালাতে চান প্রফেসর ইউনূস, আপাতত তাই। তাই তিনি পদত্যাগের ঘোষণা দিয়ে আসলে এক ভিকটিম গেম খেলছেন, খেলার চেষ্টা করছেন। সত্যিই যদি কোনোদিন তেমন অবস্থা হয় তাহলে সেই পদত্যাগের ঘোষণা আপনি শুনতে পাবেন ফ্রান্স কিংবা আমেরিকা থেকে, বাংলাদেশ থেকে নয়। এই মুহূর্তে বাংলাদেশ যেখানে দাঁড়িয়ে আছে তা হলো এক নৈরাজ্য, অন্যধারে সামরিক শাসন, আর না হলে এক শান্তিপূর্ণ নির্বাচন শেষে সংখ্যাগরিষ্ঠ সরকারের শাসন। প্রফেসর ইউনূস বিদ্বান মানুষ, তিনি বিচক্ষণও বটে, কিন্তু এই তিন অপশনের বাইরে তার কাছে আর কোনো বিকল্প খোলা নেই। সে যাই হোক, আমার স্থির বিশ্বাস বাংলাদেশ তার ছন্দ খুঁজে পাবে। সেই বাংলাদেশ যে নাকি মাথাপিছু আয়ের দিক থেকে ভারতের চেয়েও এগিয়ে যাচ্ছিল, সেই বাংলাদেশ যার কৃষিতে নতুন চমকে দেবার মতন সাফল্য আসছিল, সেই বাংলাদেশ যা ধর্ম নয় ভাষার ভিত্তিতে নিজের অস্তিত্বকে তুলে ধরতে পেরেছিল, সেই বাংলাদেশ আবারও এই উপমহাদেশের দিশা হয়ে উঠবে। কেবল মাথায় রাখুন, মাথায় রাখার জন্য একটা কথা বলি। উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীন হলো, সেই বছর সুইজারল্যান্ডের মহিলারা ভোটাধিকার পেয়েছিলেন। মানে তার আগে মহিলাদের ভোটাধিকার সুইজারল্যান্ডে ছিল না। আমেরিকা পেয়েছিল উনিশশো কুড়ি সালে, আর আফগানিস্তান পেয়েছিল তারও এক বছর আগে উনিশশো উনিশে। হ্যাঁ, বিশ্বের বহু বহু দেশের অনেক আগে সেখানে নারীরা ভোট দেবার অধিকার পেয়েছিল। প্রতি দশজন সরকারি কর্মচারীর তিনজন ছিলেন মহিলা। ফ্যাশন ডিজাইনিং এ তাক লাগানো কাজ হচ্ছিল, সেখানে প্রত্যেক মহিলা স্কুলে যেতেন, কলেজে যেতেন, তারা গবেষণা করতেন, তাদের বিরাট কাজকর্ম সারা আফগানিস্তান জুড়ে ছিল। এখন সেই আফগানিস্তানে এক মহিলার থেকে এক বেড়ালের স্বাধীনতা বেশি, সে অন্তত বাইরের রোদ্দুর দেখতে পায় পাঁচিলে বসে। একটা কাঠবেড়ালির স্বাধীনতা বেশি, কারণ সে একটা পার্কের গাছের তলায় ঘুরে বেড়ায় যেখানে মহিলাদের প্রবেশ নিষেধ। কারণ এক ধর্ম যেদিন রাজনীতি আর রাষ্ট্রনীতির দখলদারি নেয়, তখন এটাই স্বাভাবিক ফল হয়ে ওঠে। ধর্ম হৃদয়ের স্পন্দন, তা অনায়াসে খেলে বেড়াক আমাদের দেহের ভেতর, কিন্তু অন্য সবকিছু বাদ দিয়ে যদি সেই ধর্ম একলা এক প্রাতিষ্ঠানিক ধর্মই যদি মাথার মস্তিষ্কের দখল নেয়, তখন তা সাংঘাতিক। আমার মনে হয় বাংলাদেশ, রবি ঠাকুর, নজরুল, জসিমউদ্দিনের বাংলাদেশ সে কথা জানে, সে কথা মানে। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
চরণ ভূমি উঠল বেজে যে শূন্যে শয়ন আয় ছুটে আয় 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 আয়।